সংগ্রামী সাথী ও বন্ধুগণ, চুয়ান্নতম বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকে এই বর্ণাঢ্য র্যালি উত্তর সমাবেশে এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদি সংগঠন, গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, প্রিয় কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব ডক্টর shafiqul islam masud.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিজয় মহান বিজয় দিবস উপলক্ষে বিজয় দিবস সমাবেশ এবং র্যালির উত্তর এই সমাবেশের সম্মানিত সভাপতি শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল, সম্মানিত জামাত নেতৃবৃন্দ, সংগ্রামী ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের এই মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জনে যারা ভূমিকা পালন করে জীবন দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধাদের বিশেষভাবে স্মরণ করছে। যাহারা আহত এবং পঙ্গু অবস্থায় এখনো বেঁচে আছেন, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করছি। সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের আল্লাহ তাআলা দুনিয়াতে সম্মানিত করুন, পরকালে তাদেরকে সম্মানিত করুন। এবং বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মাধ্যমে যারা বাংলাদেশে আরেকটা নতুন স্বাধীনতা এনে দিয়েছেন, নতুন আরেকটা বিজয় এনে দিয়েছেন, আমরা সেই সমস্ত শহীদ ভাইদেরকে স্মরণ করছি। চিকিৎসাধীন অবস্থায় যারা এখনো রয়েছেন তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে নতুন স্বাধীনতা যোদ্ধা হিসাবে কবুল করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন কবুল করেন। সম্মানিত ভাই বন্ধুগণ, এত জীবনের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত হাত পা চোখ হারানোর বিনিময়ে যে স্বাধীনতা, জন্য যদি আরেকবার জীবন দিতে হয়, আমরা কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বিজয় পেয়েছি। আমাদের বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে অর্থনৈতিক বিজয় আমরা অর্জন করব। আমরা জমিনের বিজয় পেয়েছি, এবার আমরা সাংস্কৃতিক গোলামি থেকে মুক্তি পেয়ে সাংস্কৃতিক বিজয় আমরা অর্জন করব। বাংলাদেশের তরুণ সমাজকে বাঁচানোর জন্য আমরা তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ করতে চাই, অবিলম্বে সাংস্কৃতিক গোলামি থেকে বাঁচতে পর্নোগ্রাফি বাংলাদেশে বন্ধ করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের সাংস্কৃতিক মুক্তির পর পররাষ্ট্রনীতিতে আমাদের মুক্তি নিয়ে আসতে হবে। বাংলাদেশ কারো রক্তচক্ষুর নির্দেশে চলবে না, বাংলাদেশ চলবে আঠারো কোটি জনগণের নির্দেশে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মাওলানা নিজামী যেভাবে জীবন দিয়েছেন, মুজাহিদ যেভাবে জীবন দিয়েছেন, কামারুজ্জামান যেভাবে জীবন দিয়েছেন, আব্দুল কাদের মোল্লারা যেভাবে জীবন দিয়েছেন, আবু সাইদ মুগ্ধরা জীবন দিয়েছেন, যদি প্রয়োজন হয় আমরাও কি জীবন দিতে রাজি থাকবো সবাই? আসুন, আজকের এই বিজয় দিবসে আমরা অঙ্গীকার করি, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করার জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে।